কোনো একটা লেনদেন যদি আমরা চিহ্নিত করতে পারি, সেই লেনদেনটা আমাদের যেই বইতে প্রাথমিকভাবে লিখতে হয়, সর্বপ্রথম যে বইতে আমরা লেনদেনটা লিপিবদ্ধ করি সেটাকে আমরা বলছি জাবেদা। আজকের ক্লাসে আমরা জাবেদা কীভাবে লিখতে হয় এবং জাবেদার শ্রেণী বিভাগ কীরকম হয় সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সো প্রথমত জাবেদা জিনিসটা কি? জাবেদা যেটা বললাম যে জাবেদা হচ্ছে এমন একটা বই যেটা লেনদেনকে প্রাথমিকভাবে লিখতে হয়। যেমন মনে করো তোমাকে কেউ একটা কিছু বললে তুমি খাতায় কীভাবে লিখবা, তুমি হিসাব করার জন্য প্রথমে যেই জিনিসটা লিখবা সেটা হচ্ছে জাবেদা। ধরো আমার একটা যদি লেনদেন হয় এরকম যে বিক্রয় করা হলো 10,000 টাকা, তাহলে 10,000 টাকা যেহেতু কার কাছে বিক্রি করছে ওই নামটা নাই, সুতরাং আমাদের বুঝতে হবে এটা নগদে বিক্রি করছে। এখন এই বিক্রয় এই জিনিসটা যখন আমি হিসাব করতে যাব, হিসাব করতে গেলে আমাকে প্রথমে যেভাবে লিখতে হবে সেটাই হচ্ছে জাবেদা। এটা লেখার জন্য আমাদেরকে এখান থেকে ফার্স্ট থেকে দুইটা হিসাব বের করতে হবে। কি বের করতে হবে? দুইটা হিসাব বের করতে হবে। এই হিসাবগুলো বের করতে হয় কেন? কারণ দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী আমরা জানি প্রতিটা লেনদেনে দুইটা হিসাব থাকে। তো এখানে আমরা দুইটা হিসাব দেখতে পাচ্ছি। একটা হচ্ছে কি বিক্রয় হিসাব, যেটাকে ক্রেডিট করতে হবে। কেন ক্রেডিট করতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করছি, বিক্রয় হিসাব। আর একটা হচ্ছে নগদান হিসাব। দেখো আমি দুইটা হিসাব লিখলাম। এখন এই দুইটা হিসাবকে আমার ডেবিট এবং ক্রেডিট বিশ্লেষণ করতে হবে। ডেবিট এবং ক্রেডিট বিশ্লেষণ করার জন্য আমাদের এই দুইটা লাইন একটু মাথায় রাখতে হবে। একটা হচ্ছে সব বাড়লে ডেবিট, আর একটা হচ্ছে আদম বাড়লে ক্রেডিট। তাহলে কমলে কি হবে? এটার উল্টা হবে। যেমন সব কমলে হবে ক্রেডিট, আদম কমলে হবে ডেবিট। এখন এখানে সব বলতে কি বোঝাচ্ছে তোমরা আশা করি বুঝতেছো। আমি এটা অনেকবার বলছি অনেকগুলো ক্লাসে। সব মানে হচ্ছে এখানে সম্পদ, আর ব মানে হচ্ছে কি ব্যয়, আর নিচে আদমের মধ্যে কি আছে আয়, দতে আছে দায়, আর মতে আছে মালিকানা সত্ত্ব। তাইলে ব্যাপারটা বোঝাচ্ছে কি, যখন আদম বাড়বে তাহলে ক্রেডিট হবে, সুতরাং মালিকানা সত্ত্ব বাড়লে কি হবে? ক্রেডিট হবে। আর আয় বাড়লে কি হবে? ক্রেডিট হবে। দায় বাড়লে কি হবে? ক্রেডিট হবে। সম্পদ বাড়লে কি হবে? ডেবিট হবে। ব্যয় বাড়লে কি হবে? ডেবিট হবে। যদি সম্পদ এবং ব্যয় কমে যায় তাহলে কি হবে? ডেবিটের উল্টা হবে। আর আদমের মধ্যে আয়, দায়, মালিকানা সত্ত্ব যদি কমে যায় তখন ক্রেডিটের উল্টা হবে, ডেবিট হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। দুটো লাইন যদি তোমাদের প্রাথমিকভাবে তোমরা অবশ্যই এটা 9-10 থেকে পড়ে আসার কথা, যদি তোমরা আগে সায়েন্সে ছিল বা আর্টসে ছিলে এখন কমার্সে আসছো, সেরকম যদি হয় তোমরা এখন আবার সেটা এভাবে মনে রাখতে পারো যে সব বাড়লে ডেবিট, আদম বাড়লে ক্রেডিট, তাহলে উল্টা হলে এটার উল্টা হবে। তাহলে এখন এটা করার পর তোমাদের যেটা বুঝতে হবে যে নগদান হিসাব বা বিক্রয় হিসাব, আমরা যে হিসাবগুলো এখান থেকে বের করলাম এই হিসাবগুলোর কোন ক্যাটাগরির মধ্যে আমি ফেলতে পারবো, এটা কি সম্পদ তাই না মালিকানা সত্ত্ব? দেখো নগদান হিসাব এটা তোমার কাছে আছে, তার মানে এটা একটা সম্পদ, এটা তুমি ইউজ করতে পারবা, সুতরাং এটা তোমার কাছে আছে, সুতরাং এটা একটা সম্পদ। তাহলে এটা এ, সুতরাং আমি এটাকে কি বলবো?
নগদান হিসাব বাড়তেছে, যখন তুমি বিক্রয় করবা তোমার কাছে নগদ টাকা বাড়বে, সুতরাং এটা কি হবে? ডেবিট হবে। আর বিক্রয় মানে এটা একটা আয়, তুমি প্রতিষ্ঠানে টাকা নিয়ে আসতেছো কিসের মাধ্যমে? বিক্রয়ের মাধ্যমে। সুতরাং বিক্রয় বাড়ছে, তোমার উই বা আয় বাড়ছে, অথবা এটাকে আমরা রেভিনিউ বাড়ছে, যেটাই বলি না কেন, এটাকে আমার ক্রেডিট করতে হবে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাচ্ছে সেই কারণে। এখন এগুলো লেখার দরকার নেই, এগুলো জাস্ট আমি বোঝার জন্য লিখছি। এখন এই বিষয়টাকে যখন আমরা একটা ছকের, নির্দিষ্ট ছকের মাধ্যমে লিখব, সেটাকে আমরা বলছি জাবেদা। তাহলে জাবেদা লেখার জন্য আমাদের একটা ছক আঁকতে হয়, সেটা হচ্ছে প্রথমে একটা তারিখ থাকে, প্রথমে কি থাকে? একটা তারিখের কলাম থাকে, এখানে হচ্ছে আমরা তারিখ নামে লিখব। তারপরে একটা হিসাবের খাত থাকে, এখানে আমরা হিসাবের খাত লিখতে হবে। তারপরে আমরা একটা খতিয়ান পৃষ্ঠা লিখব, খপ্রি লিখে, খপ্রি, খপ্রি মানে কি? খতিয়ান পৃষ্ঠা। এখন এরপরে আমরা যেটা লিখব, এই বুটটাতে লাইন আঁকা এত কষ্টকর, হ্যাঁ মোটামুটি একটু সোজা হয়েছে মনে হচ্ছে। তাহলে হিসাবের খাত, খতিয়ান পৃষ্ঠা, এরপর আমরা ডেবিট টাকার জন্য একটা কলাম করব, অর্থাৎ এখানে লিখবো আমরা ডেবিট টাকা হলে, আর এখানে লিখবো ক্রেডিট টাকা হলে। তাহলে দেখো আর একটা কাজ করতে হবে, প্রতিটা লেনদেন মনে করো এটা হচ্ছে জানুয়ারি 1 তারিখ হয়েছে 2023 সালে। তাহলে নগদান হিসাব, বিক্রয় হিসাব লিখলাম, এগুলোর টাকা আছে অবশ্যই, দুইটা টাকাই কি হবে? সেম হবে। তাহলে দুইটা টাকা যখন সেম লিখবা, ধরো আমি এখানে দিছিলাম কত? 10,000 টাকা করে, তাহলে আমি 10,000 টাকা এখানে 10,000 টাকা সিম্পলি লিখে দিব। এবং সাথে সাথে তোমার এখানে একটা ব্যাখ্যা দিতে হবে, নগদে, যেহেতু নগদে বিক্রয় হলো, বা মানে এই লেনদেনটা কি ব্যাপারে সেটা এখানে লিখে দেওয়া আর কি। এরপর আমি এভাবে করে দেব। এরপর জানুয়ারির পরে মনে করো জানুয়ারি 2 তারিখ কোন একটা কিছু কিনছো, তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এভাবে তুমি লিখতে পারবা। নগদান হিসাব ক্রেডিট, এটা হবে ডেবিট। তাহলে টাকা মনে করো 5,000 5,000, তারপর লিখবা হচ্ছে যেহেতু নগদে ক্রয় করা হলো। আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে তুমি বেসিক যে জাবেদাটা সেটা কিভাবে করবা। এখন এটা যদি তোমরা জানো খুব ভালো কথা। এখন আমরা জাবেদার শ্রেণী বিভাগ যদি দেখতে যাই তাহলে আমরা একটু বুঝতে পারবো জাবেদা আমরা কয় ধরনের জাবেদা করতে পারি। এটা হচ্ছে সাধারণ জাবেদা, আমরা এখন যেটা লিখলাম সেটা হচ্ছে কি সাধারণ জাবেদা। তোমাকে যদি জাবেদা দিতে বলে স্পেসিফিক কোনো কিছু না বলে, তাহলে তুমি সাধারণ জাবেদাটাই তুলে দিবা, মানে ছক, সিস্টেম, স্টাইল, টাকা এগুলো সব একসাথে লিখে দিবা। এখন লেখার পর আমরা এখন জাবেদার শ্রেণী বিভাগ যদি করি, আমরা জাবেদাকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে বিশেষ জাবেদা, একটা কি জাবেদা? বিশেষ জাবেদা, আর একটা হচ্ছে সাধারণ জাবেদা। ওই যে যেটা করলাম সেটা হচ্ছে সাধারণ জাবেদা। ওই সাধারণ জাবেদা না করে আমরা কিছু কিছু ক্ষেত্রে বিশেষ জাবেদা করতে পারি। ওই বিশেষ জাবেদাগুলো কি আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমত যেটা আমরা বলি সেটা হচ্ছে ক্রয় জাবেদা।
বা এই ক্রয় জাবেদা জিনিসটা কি? যখন কোনো বাকিতে ক্রয় সংগঠিত হবে, কিসের ক্রয়? বাকিতে ক্রয় সংগঠিত হবে, সেটাকে আমরা বলছি ক্রয় জাবেদা। বাকিতে ক্রয় সংগঠিত হলে সেটা ক্রয় জাবেদায় যাবে। এরপর একইভাবে আমরা বলতে পারি যে বিক্রয় জাবেদা। তাহলে কি হবে? তোমরা আশা করি বুঝে গেছো যে বিক্রয় জাবেদাতে আমরা লিখব বাকিতে বিক্রয় যদি সংগঠিত হয়, তুমি কাউকে বাকিতে বিক্রয় করছো, সেটা কোথায় লিখবা? বিক্রয় জাবেদায় লিখবা। তারপরে 3 নাম্বার আরেকটা আসতে পারে, সেটা হচ্ছে ক্রয় ফেরত জাবেদা। দেখো, ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরতের কথা যখন আমরা বলি, সেখানে ধরে নেওয়া হয় এই ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরত সংগঠিত হয় তখনই যখন তুমি কোনো কিছু বাকিতে ক্রয় অথবা বিক্রয় করবা, অর্থাৎ বাকিতে লেনদেনের ক্ষেত্রে ক্রয় ফেরত অথবা বিক্রয় ফেরত হইতে পারে। তাহলে ক্রয় ফেরত জাবেদা কখন হবে? যখন বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দিবা, অর্থাৎ ক্রয়কৃত পণ্য ফেরত দিলে, ক্রয়কৃত পণ্য ফেরত দিলে, ঠিক আছে, ফেরত দিলে। এরপর আমরা এটার সাথে সাথে করব বিক্রয় ফেরত জাবেদা। তাহলে এটা আশা করি বুঝে গেছো, বিক্রয় ফেরত জাবেদাতে কি হবে? বিক্রিত পণ্য ফেরত আসলে। তাহলে বিক্রিত পণ্য যদি ফেরত আসে সেটা আমরা কোথায় লিখবো? বিক্রয় ফেরত জাবেদায়। এই চারটা ছাড়াও আমাদের আরেকটা কাজ করতে হয়, যেমন তুমি একটু চিন্তা করে দেখতে পারো, ক্রয় ফেরত, বিক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, এগুলো তো বাকিতে ক্রয় বিক্রয় লিখে। তাহলে আমি নগদে ক্রয় বিক্রয় হলে কোথায় লিখবো, অথবা নগদে কোনো লেনদেন সংঘটিত হলে সেটা কোথায় লিখবো? সেটার জন্য ব্রিটিশরা যেটা করে, ব্রিটিশ অ্যাকাউন্টিংয়ে একটা কাজ করে, সেটাকে আমরা বলি নগদান বই। তারা নগদান বই প্রস্তুত করে। কি করে? নগদান বই প্রস্তুত করে। একটা জিনিস খেয়াল করবা, আমরা এগুলোকে ক্রয় জাবেদা না বলে ক্রয় বইও বলতে পারি, বিক্রয় বইও বলতে পারি। ক্রয় ফেরত বই, বিক্রয় ফেরত বই, নগদান বই, এই সবগুলো বই, এগুলোকে বই বলার কারণ হচ্ছে, কারণ বই বলতে বোঝায় জাবেদাকে, সে কারণে ক্রয় জাবেদা লিখে একই কথা, ক্রয় বই লিখে একই কথা। এখন নগদান বই অনেক রকম হইতে পারে, এক গড়া, দু গড়া, তিন গড়া, চার গড়া, সেগুলো আমরা নগদ নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু এই নগদান বইটা আমেরিকান হিসাব বিজ্ঞানে করা হয় না। আমেরিকান হিসাব বিজ্ঞানে আর দুইটা জিনিস করা হয় নগদান বই না করে। একটা হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা, প্রাপ্তি জাবেদা, আরেকটা হচ্ছে নগদ, তোমরা বুঝে গেছো আশা করি, নগদ প্রদান জাবেদা। তাহলে আশা করি বুঝতে পারছো যে আমার নগদান বইয়ের পরিবর্তে আমেরিকান হিসাব বিজ্ঞানে নগদ প্রাপ্তি জাবেদা করা হয়, নগদ প্রদান জাবেদা করা হয়। আর নগদান বইয়ে তো আমরা প্রাপ্তি প্রদান সবগুলো একসাথে লিখি, সেটা হচ্ছে ব্রিটিশের জন্য। এই পাঁচটা বিষয় হচ্ছে আমার বিশেষ জাবেদা। তাহলে জাবেদার এই শ্রেণী বিভাগগুলো তোমাকে মাথায় রাখতে হবে। এগুলোর জন্য আলাদা আলাদা ছক হবে, যেগুলো আমরা একটা একটা করব। তোমরা যদি এগুলোতে কোনো সমস্যা থাকে ক্লাসগুলো দেখে নিতে পারো, অবশ্যই প্লেলিস্ট করা আছে। আর সাধারণ জাবেদা, সেটা নিয়ে যদি একটু বলি, আমার এই ছয়টা অথবা পাঁচটা জাবেদা যেগুলো লিখলাম, এই জাবেদাগুলোর মধ্যে যা যা আসবে না সেগুলো কোথায় যাবে? সাধারণ জাবেদায়। যেমন আমরা অনেক কিছুক্ষণ আগে যে আমরা যখন হিসাব চক্র করছিলাম তখন বলছিলাম যে এখানে সমন্বয় জাবেদা করতে হয়। তাহলে সমন্বয় জাবেদাগুলো কোথায় লিখবো ভাইয়া? সমন্বয় জাবেদার জন্য আমরা একটা সাধারণ জাবেদা করব। সমন্বয় জাবেদা আসবে এখানে, সমাপনী জাবেদা আসবে, অনেক সময় প্রারম্ভিক জাবেদা থাকে, তারপরে হচ্ছে এরকম, মানে এই 5টা 6টার মধ্যে যা যা আসবে না সেগুলো কোথায় আসবে? সাধারণ জাবেদা। বিশেষ জাবেদার জন্য আলাদা আলাদা ছক থাকলেও সাধারণ জাবেদার জন্য আমরা কিছুক্ষণ আগে যেটা দেখলাম যে এই ছকটা তারিখ, হিসাবের খাত, তারপর হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এই বিষয়গুলো যদি তোমরা একটু ভালোভাবে বুঝতে পারো তাহলে তোমাদের জন্য জাবেদা অনেক ইজি হয়ে যাবে। সেকেন্ড চ্যাপ্টারে তোমরা অবশ্যই এখান থেকে দুইটা অঙ্ক মাস্ট অবশ্যই করতে পারবা, সেই আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করছি। যদি কোনো কোয়েশ্চেন থাকে বা তোমরা যদি কোনো কিছু বুঝতে না পারো, please let me know in the comment box. I would love to share my expertise যে তোমাদের প্রবলেমটা কীভাবে সলভ করা যায়। Okay, thank you very much.